হঠাৎ করে কেন এনআইডি কার্ড বাতিল করা হচ্ছে এবং কোন কোন এনআইডি কার্ড বাতিল করা হবে? তো আপনার এনআইডি কার্ড কি বাতিল হবে? যদি আপনার এনআইডি কার্ড বাতিল হয়ে যায় তাহলে আবারও কীভাবে এনআইডি কার্ড পাবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটা জায়গায় স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা যারা নতুন ভোটার হয়েছেন বা পূর্বে ভোটার হয়েছিলেন তাদের মধ্য থেকে অসংখ্য এনআইডি কার্ড বাতিল করে ফেলা হবে। আর পূর্বে যারা ভোটার হয়েছিলেন তাদের মধ্য থেকে অনেকেরই এনআইডি কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে। তো যাদের এনআইডি কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে তারা আবারও কিভাবে নতুন করে এনআইডি কার্ড পাবেন সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সর্বশেষ ভোটার তালিকা হালনাগাদ অনুযায়ী বাংলাদেশের মোট ভোটার সংখ্যা গণনা করা হয়েছিল বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এদের মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ছয় কোটি চল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন এবং নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা নয়শো বত্রিশ জন। তবে মূল সমস্যা হচ্ছে এই ভোটারদের মধ্যে পাঁচ লাখ তিরিশ হাজারেরও বেশি ভোটারের দুইটি করে এনআইডি কার্ড রয়েছে, যাকে বলা হয় দ্বৈত ভোটার। সরকারের নিয়ম অনুযায়ী একজন নাগরিকের একটি মাত্র এনআইডি কার্ড থাকবে, একের অধিক ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ। সরাসরি বলতে গেলে একজন নাগরিকের মাত্র একটি ভোটার কার্ড থাকবে, আর সেই এনআইডি কার্ড দিয়ে তাকে সহজেই চিহ্নিত করা যাবে। বর্তমানে দেখা যাচ্ছে এনআইডি কার্ড করার পরে তাদের তথ্যগুলো ভুলভাল চলে আসে, তো তারা সেই ভুলগুলো সংশোধন না করে আবারও নতুন করে ভোটার হয়েছে, যে কারণে একটি নাগরিকের দুইটি করে এনআইডি কার্ড হয়ে গেছে। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের কোনো নাগরিকের কাছে একটি ব্যতীত দুইটি করে এনআইডি কার্ড থাকতে পারবে না। তাই পাঁচ লাখ তিরিশ হাজার যে এনআইডি কার্ডগুলো ডাবল হয়ে গেছে সেই পাঁচ লাখ তিরিশ হাজার এনআইডি কার্ড সম্পূর্ণভাবে বাতিল করে ফেলা হবে। তবে প্রথমের দিকে যারা ভোটার হয়েছিলেন তাদের মধ্যে অনেকেরই দশ আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট অথবা চোখের আইরিশ না দিয়েই ভোটার হয়ে গিয়েছিল, শুধুমাত্র একটাই টিপসই দিয়ে। তো যারা যারা এই টিপসই দিয়ে এনআইডি কার্ড করেছিলেন তাদের এনআইডি কার্ডগুলো বাতিল করে ফেলা হবে। এভাবে যারা ভোটার হয়েছিলেন তাদের আবারও নতুন করে ভোটার হওয়ার সুযোগ দেবে, তারা নতুন করে ভোটার হতে পারবেন। এছাড়াও যাদের পুরাতন এনআইডি কার্ড আছে তাদের এনআইডি কার্ডের পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেখানে দুটি অপশান দেওয়া আছে, একটি হচ্ছে প্রদানের তারিখ আর অন্যটি হচ্ছে মেয়াদ উত্তীর্ণের তারিখ। তো যেসব এনআইডি কার্ডের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে অর্থাৎ মেয়াদ শেষ হয়ে গেছে, এ ধরনের এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের কোনো সুবিধাই পাবেন না, বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি এই এনআইডি কার্ডটি ব্যবহার করতে পারবেন না। তো যাদের এভাবে এনআইডি কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের আবারও নতুন করে এনআইডি কার্ড নিতে হবে। তো তারা কিভাবে এনআইডি কার্ড নেবেন চলুন সরাসরি এবার আপনাকে দেখিয়ে দিই। ওকে, তো যাদের এনআইডি কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের নতুন করে এনআইডি কার্ড নেওয়ার জন্য চলে আসতে হবে এনআইডি কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর দুইশো তিরিশ টাকার বিনিময়ে আপনাদের আবারও রিইস্যুর জন্য আবেদন করতে হবে। রিইস্যু করার দুই তিন দিন পর আপনাদের ফোনে একটি এস এম এস চলে আসবে, সেই এস এম এসে লেখা থাকবে আপনার এনআইডি কার্ডের রিইস্যুটি কমপ্লিট হয়েছে। তারপর আপনি আবারও নির্বাচনের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকে আপনি আপনার নতুন এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই, সম্পূর্ণ ফ্রিতে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আপনি আপনার কার্ডটি লেমিনেটিং করে আপনার সকল গুরুত্বপূর্ণ কাজে এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।